আসসালামু আলাইকুম, welcome করছি BD sports arena থেকে। হামজা আসবেন, থাকবেনতো? টাইটেল দেখে কিংবা শুনে চিন্তিত হওয়ার কিছু নেই, কিংবা আনন্দের অতিশয্যে হারিয়ে যাওয়ারও কিছু নেই। দক্ষিণ এশীয় দেশসমূহের জাতীয় দলে খেলছেন, খেলেছেন কিংবা খেলবেন এমন খেলোয়াড়দের মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলোয়াড় একজনই, তিনি হামজা দেওয়ান চৌধুরী, বাংলাদেশের জিমিয়ে পড়া ফুটবলের আশার বাতিঘর। Not only south Asia, গোটা এশিয়াতেই বা কয়জন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলোয়াড় রয়েছে? হাতে গোনা দুই থেকে চারজন। তাও তারা খেলে থাকেন জাপান, কোরিয়া কিংবা অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমে। সো এটা অনেক বড় বিজ্ঞাপন এদেশের ফুটবলের জন্য, এদেশের ফুটবলের ভবিষ্যতের জন্য। বিভিন্ন সংবাদ মাধ্যমের সুবাদে আমরা অলরেডি জানি হামজা বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছেন, পাশাপাশি English football association F A already এনওসিও দিয়েছে। এখন bangladesh football federation ফিফার কাছে আনুষ্ঠানিক অনুমতি চাইবে, সেটা মিললেই খেল খতম, অর্থাৎ বাংলাদেশের হয়ে খেলায় আর কোনো বাধা থাকবে না। নভেম্বরের ফিফা উইন্ডোতে সাপোর্টারদের দীর্ঘ অপেক্ষার অবসান হয়তো ঘটলেও ঘটতে পারে। হামজা ইংল্যান্ডের সবচেয়ে উপরের তিন বিভাগে ফুটবল খেলেছেন, এফএ কাপ জিতেছেন, গত মৌসুমে জিতেছেন চ্যাম্পিয়নশিপ। লেস্টারের অধিনায়কের বাহুবন্ধ নিয়ে উঠেছে কিছু ম্যাচে, ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে বদলে বেশ কিছু ম্যাচে রাইট ব্যাক পজিশনেও খেলেছেন। চলমান মৌসুমে লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমাদের ধুঁকতে থাকা ফুটবলে এমন মহাতারকার আগমনে নবজীবনের সঞ্চারণ ঘটাটা স্বাভাবিক। শুধু মাঠেই নয়, প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা সমৃদ্ধ মিডফিল্ডারের সাথে ড্রেসিং রুম থেকেও অনেক কিছু শিখতে পারবে এই দেশের ফুটবলাররা, আগামীর ফুটবলাররা, তরুণেরা। এই দুর্বল অবকাঠামোতে হামজা কতদূর কি করতে পারবেন সেটা নিশ্চয়ই সময় বলে দিবে। তবে ইউরোপের ফুটবলে পরিচিত মুখ দেশের ফুটবলকে দেবে পরিচিতি আন্তর্জাতিক অঙ্গনে, আমরা পাবো রোল মডেল, এমনটাই আশা ফুটবল প্রেমীদের। কিন্তু সমস্যা অন্য জায়গায় না, ঠিক অন্য একটি জায়গায় না, সমস্যা অনেক জায়গায়। সমস্যা নাম্বার এক, যেমন ধরুন ইন্টারন্যাশনাল ব্রেকে বিশ্রামের বদলে প্লেনে চড়ে বাড়তি ভ্রমণ। হামজাকে প্রতিটা ম্যাচে খেলার জন্য তেরো হাজার মাইল রাউন্ড ট্রিপে পথ পাড়ি দিতে হবে। সেখানে এত দূর এসে এমন মাঠের অবস্থা, ফুটবল অবকাঠামো হামজাকে না বোটকে দেয়। লেস্টার সিটি কিন্তু তাকে বেতন কম দেয় না। বাংলাদেশের হিসেবে হামজার বেতন সপ্তাহে প্রায় পঁচাত্তর লক্ষ টাকা, মাসে তিন কোটি। ফুটবলে ক্লাবগুলোর হাতে অনেক ক্ষমতা।
ভ্রমণ ক্লান্তির অভিযোগে লেস্টারের কোচ চাইলেই বেঁকে বসতে পারেন, তখন কেরিয়ারকে বাঁচাতে হামজাও হয়তো আস্তে আস্তে এদিকে আসা কমিয়ে দিতে বাধ্য হবেন। সমস্যা নাম্বার দুই, বাংলাদেশের ফুটবলে সর্বোচ্চ অবকাঠামো সমৃদ্ধ মাঠ বর্তমানে বসুন্ধরা কিংসের ঘরের মাঠ কিংস অ্যারেনা। সে কিংস অ্যারেনায় এএফসি কাপের ম্যাচ খেলার জন্য ইন্ডিয়ান টিমগুলো যখন আসে তাদেরকে প্রায়শই মাঠ নিয়ে বিরক্তি প্রকাশ করতে দেখা গিয়েছে। এখন আসল কথা হলো, যেখানে ইন্ডিয়ান ক্লাবগুলোর খেলোয়াড় এবং ক্লাব সংশ্লিষ্টরা হতাশ এবং বিরক্ত, সেখানে এই মাঠে বিশ্বের এক নম্বর লিগ এবং সর্বোচ্চ ফেসিলিটিস সমৃদ্ধ স্টেডিয়ামে খেলা ফুটবলার কি আদৌ নিজেকে মানিয়ে নিতে পারবেন? অনেকে বলতে পারেন বাফুফে হয়তো একটু খরচে হলে কিংবা ভালো কোনো স্পন্সরশিপ পেলে মিডল ইস্টের কোনো দেশেও চাইলে কিছু ফ্রেন্ডলি ম্যাচ অ্যারেঞ্জ করতে পারেন, কিন্তু এই বিষয়টা খুবই ডিফিকাল্ট, because আমাদের ফুটবল এতটাই পিছিয়ে যে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য দল পাওয়া অনেকটাই ইম্পসিবল, যেখানে কোনো স্পন্সরশিপই নেই। কিংবা আমরা ধরে নিলাম হামজার ভ্রমণ ক্লান্তি দূর করার স্বার্থে অথবা কম্পিটিটিভ ম্যাচে ভালো মাঠে খেলার এক্সপেরিয়েন্স গ্যাদার করার জন্য হলেও বাফুফে মিডল ইস্ট কিংবা বাংলাদেশের চেয়ে বেটার অবকাঠামো সমৃদ্ধ কোনো দেশে ম্যাচ আয়োজন করলো, কিন্তু সেখানে কি দেশের বাকি ফুটবলাররা নিজেদের চিরাচরিত খেলা খেলতে পারবে, যেখানে সারা বছর খাদা খন্দকে খেলে অভ্যস্ত? আমরা দেখেছি লেবানন কিংবা প্যালেস্টাইনের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বের এওয়ে ম্যাচে কতটা বাজে অবস্থা হয়েছিল। অস্ট্রেলিয়ার কথা না হয় বাদে দিলাম। সো হামজার ইনক্লুশন নিঃসন্দেহে এই দেশের ফুটবলের জন্য পজিটিভ সাইন। এখন দেখার বিষয় হলো আমাদের দুর্বল অবকাঠামো এবং ভ্রমণ ক্লান্তি কতদিন তাকে ধরে রাখতে সক্ষম হয়। মনে রাখতে হবে হামজা দেওয়ান চৌধুরী একজন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলোয়াড়, এখানে প্রতিযোগিতা সর্বোচ্চ পর্যায়ের, ফিটনেস নিয়ে কোনো খামতি চলে না। পৃথিবী পাড়ি দিয়ে ম্যাচ খেলতে আসা, আবার সেটা যদি হয় ফ্রেন্ডলি ম্যাচ, লেস্টার সিটি কিংবা হামজার কাছে কতটুকু যুক্তিযুক্ত মনে হবে সেটাই বিরাট ভাবনার বিষয়। তবে হামজা থেকে সবচেয়ে বড় পাওয়া সে রক্তের টানে দেশের হয়ে খেলার সিদ্ধান্তটা। Hats off Hamza Dewan Chowdhury.